Charchaa আজকের এই ভিডিওটি দুটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে আমরা জানব কোচবিহারে কিভাবে শুরু হলো দশভুজা দুর্গা প্রতিমার পূজা এবং জানব কিভাবে এই পূজার সঙ্গে সম্পর্ক ছিল কোচবিহারের রাজ সিংহাসনের। জানব কেন আজও লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকবিহীন সেই দুর্গা মূর্তি কোচবিহারে পূজিত হয়ে আসছেন। কে দেখেছিলেন সেই দশভুজা দুর্গা প্রতিমাকে পূজা করার স্বপ্ন। এবং ভিডিওর দ্বিতীয় পর্বে জানব কোচবিহারে দেবী দুর্গার লৌকিক রূপ ভান্ডানী দেবীর পূজা সম্পর্কে প্রচলিত তিনটি কিংবদন্তি। এছাড়াও জানার চেষ্টা করব কোচবিহারে দেবী দুর্গা কেন ভান্ডানী রূপে পূজা পেয়ে থাকেন। কোচবিহারের মহারাজা বিশ্বসিংহের পুত্র নরনারায়ণ উত্তরবঙ্গে সর্বপ্রথম দশভুজা দুর্গামূর্তি পূজার প্রচলন করেন। এই প্রসঙ্গে প্রচলিত কিংবদন্তি হল, মহারাজা নরনারায়ণের ভাই শুক্লধ্বজ নিজের ক্ষমতায় গর্বিত হয়ে এবং সিংহাসন লাভের আকাঙ্ক্ষায় প্ররোচিত হয়ে রাজসভার মধ্যে প্রবেশ করে নরনারায়ণকে হত্যা করতে এগিয়ে আসেন। কিন্তু রাজসভায় তিনি উপস্থিত হয়ে দেখতে পান স্বয়ং ভগবতী দশবাহু দ্বারা বেষ্টন করে রাজাকে সুরক্ষিত রেখেছেন। শুক্লধ্বজ এই দৃশ্য দেখে চমকিত, বিস্মিত, লজ্জিত ও ভীত হয়ে জ্যেষ্ঠ ভ্রাতার কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই অলৌকিক ঘটনা মহারাজা নরনারায়ণের মনে এক ভিন্ন ধর্মী ভাবের সৃষ্টি করে। তিনি মনে করেন শুক্লধ্বজ চক্রান্তকারী হলেও তার তুলনায় অধিকতর ভাগ্যবান। তাই শুক্লধ্বজ দেবী ভগবতীর দর্শন পেয়েছেন। নিজের ভাগ্যে দেবীর দর্শন না ঘটায় নরনারায়ণের দুঃখে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। লোকালয়ের বাইরে নির্জন বাস করতে থাকেন। এভাবে দুই রাত্রি কেটে গেলে মহারাজা স্বপ্নে দেবীর দর্শন পান। তিনি দেবীর সেই স্বপ্নদৃষ্ট মূর্তি গড়িয়ে রাজবাড়িতে পূজার প্রচলন শুরু করেন। তাই আজও লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকবিহীন সেই দুর্গা মূর্তি কোচবিহার দেবী বাড়িতে বড় দেবী নামে পূজিত হয়ে আসছে। এই বড় দেবীর দুই পাশে আছে জয়া এবং বিজয়া। এই দেবীর দুটি চোখ জগন্নাথ দেবের চোখের মতো কিছুটা গোলাকার ও উজ্জ্বল। এখানে দেবীর বাহন শুভ্র বর্ণের সিংহ ও সবুজ বর্ণের বাঘ। এবার জানবো কোচবিহারে দেবী দুর্গার লৌকিক রূপ ভান্ডানী দেবীর পূজা সম্পর্কিত কয়েকটি প্রচলিত কিংবদন্তি। দেবী ভান্ডানী সম্পর্কে কোচবিহারে তিনটি কিংবদন্তি আছে। প্রথমটি হলো, প্রাচীনকালে একসময় নহুষ নামে জনৈক রাজা রাজপ্রাসাদে শারদীয়া দুর্গাপূজার আয়োজন সম্পন্ন করে শিকারে বেরিয়ে পড়েন। শিকারের আনন্দে রাজা দুর্গাপূজার কথা ভুলে যান। দীর্ঘক্ষণ রাজার কোনো খোঁজ না পাওয়ায় যথারীতি দশমীর দিন দুর্গা প্রতিমার বিসর্জন দেওয়া হয়। কিন্তু রাজার পুষ্পাঞ্জলি গ্রহণ না করে দেবী মর্তভূমি ছেড়ে যেতে অনিচ্ছা প্রকাশ করেন। সেই সময় দেবী চতুর্ভুজা রূপে বাঘের পিঠে আরোহণ করে বহু সন্ধানের পর বনের মধ্যেই অতর্কিতে রাজা নহুষের সামনে আবির্ভূত হন এবং পুষ্পাঞ্জলি প্রার্থনা করেন। রাজা বনের মধ্যেই বনফুল সংগ্রহ করে দেবীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেন।
এই পুষ্পাঞ্জলিতে দেবী সন্তুষ্ট হয়ে প্রফুল্ল চিত্তে রাজাকে আশীর্বাদ করে এই পূজাই উত্তরবঙ্গে রাজবংশী সম্প্রদায়ের ভান্ডানী দেবী পূজা হিসাবে প্রচলিত হয় পরবর্তীকালে। দ্বিতীয় কিংবদন্তিটি হল, কোচবিহারের রাজবাড়িতে শারদীয়ার পর বিজয়া দশমী তিথিতে দেবী মর্তভূমি ত্যাগ করে কৈলাস যাত্রা শুরু করেন। এই যাত্রাপথে তার সঙ্গী হিসেবে ছিলেন মালপত্রের তত্ত্বাবধায়ক ভান্ডারিনী। তিনি নিজ তরফ গ্রামে যাত্রাপথে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থতার কারণবশত দেবী দুর্গাকে আরও তিন দিন এই গ্রামে থাকতে হয়। দেবীর স্বপ্নাদেশে গ্রামবাসীগণ উক্ত তিন দিন পুনরায় দেবীর পূজা শুরু করেন। দেবীর সঙ্গী ভান্ডানীকে উপলক্ষ করে এই ঘটনা ঘটায় দেবী দুর্গার পরবর্তী এই পূজা ভান্ডারণী নামে প্রচলিত হয়। আজও জেলার মেখলিগঞ্জ, মাথাভাঙা মহকুমা ও হলদিবাড়ি ব্লকে এই পূজার প্রচলন আছে। ভান্ডানী দেবীর এই পূজা সম্পর্কে অপর এক কিংবদন্তি হল, দেবী দুর্গার ভান্ডানী নামে এক বোন ছিলেন। শারদীয়া পূজার শেষে দশমী তিথিতে দেবী দুর্গার মর্ত ত্যাগ করার সময় তার বোন ভান্ডানী দেবী দুর্গার পূজার সংবাদ পেয়ে নিজে পূজা না পাওয়ার দুঃখ প্রকাশ করেন। মর্তে তার পূজা প্রার্থনা করেন। তার দুঃখে সমব্যথী হয়ে দেবী দুর্গা তাকে একাদশী তিথিতে আবির্ভূত হতে বলেন। এইভাবে একাদশী থেকে তিন দিন ব্যাপী শারদীয় উৎসবের ন্যায় ভান্ডানী পূজার প্রচলন হয় কোচবিহারে।